চলুন আজকে গল্পে গল্পে ঘুরে আসি ফুলের রাজ্যে। ফুল যা কিন্তু আমরা সকলেই ভালোবাসি। ফুল দেখলে মনটা কোথায় যেন উদাস হয়ে যায়, মনটা রঙিন করে দেয় এক নিমেষে। আজকে আমার এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব আমাদেরই রাজ্যে অবস্থিত ছোট্ট একটি ফুলের উপত্যকা সম্পর্কে, যা কিন্তু শীতকালে রঙিন হয়ে ওঠে রং বেরঙের নানা ফুলের মাধ্যমে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে আপনারা পৌঁছে যাবেন এই রঙিন ফুলের উপত্যকায়। হাওড়া থেকে খড়গপুরগামী বা মেদিনীপুরগামী যে কোনো ট্রেনে চড়ে বসুন। পাঁশকুড়ার পরের স্টেশন khirai। এবার আশা করি অনেকেই আন্দাজ করতে পারছেন আমি ঠিক কোন উপত্যকার কথা বলছি। আজ্ঞে হ্যাঁ, আমি ফুলের উপত্যকা ক্ষীরাইয়ের কথা বলবো আজকে। এই ক্ষীরাইতে যেতে আপনার সময় লাগবে 1 ঘন্টা 50 মিনিটের মতো, যদি আপনি হাওড়া থেকে আসেন। khirai স্টেশনে নেমে 3 নম্বর লাইন ধরে পাঁশকুড়া বরাবর আপনাকে প্রায় 20 মিনিটের মতো হেঁটে যেতে হবে। সরু মাটির রাস্তা মন যেন কোথায় উড়িয়ে নিয়ে যাবে। কি অপূর্ব দৃশ্য আপনার মনকে নাড়া দেবে। Kansai নদীর দুদিকে শুধু আপনারা দেখতে পাবেন ফুলে ফুলে ভরা khirai উপত্যকা। এই khirai উপত্যকা মূলত শীতকালে ভরে ওঠে ফুলের সমাহারে। কত রং বেরঙের নাম না জানা ফুলের সমাহার। মূলত দুর্গাপুজোর পরেই এই Kansai ও khirai নদীর ডান দিক এবং বাঁ দিকে প্রায় মাইলের পর মাইল ক্ষেত জুড়ে বসানো হয় চারা গাছ। সেই চারা গাছ ক্রমশ বড় হয়ে ডিসেম্বরের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির প্রথম পর্যন্ত ভরে ওঠে নানা রং বেরঙের ফুলের গালিচায়। কত রকমের ফুল, কত রকমের পাখি দেখা যায় এই সময় khirai উপত্যকায়। ফুলের সমারোহে নানা রং বেরঙের ফুলের মধ্যে হাজির থাকে গাঁদা, গোলাপ, চন্দ্রমল্লিকা, মোরগঝুটি, আস্টার ছাড়াও বহু নানা নাম না জানা ফুল, যা কিন্তু কথা দিলাম আপনার মনকে অবাক করে দেবে। এক অপূর্ব সৌন্দর্য আপনার মনকে আবেশে ভরিয়ে তুলবে। তার সঙ্গে রয়েছে ফুলের সৌরভ।
তাই সময় সুযোগ পেলে অবশ্যই এবার একবার ঘুরে আসুন khirai উপত্যকা থেকে। কথা দিলাম, একবার গেলে প্রত্যেকবার শীতে আপনাকে যেতেই হবে khirai উপত্যকায়। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।